পুলিশ এই সাক্ষীগুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে। আপনি বারবার যে প্রতিবাদ হচ্ছে, ডাক্তারবাবুরা বলছেন যে বিনীত গোয়েলের অপসারণ, বিনীত গোয়েলকে অপসারণ করা দরকার নেই। বিনীত গোয়েলকে অপসারণ করলে উনি সেন্ট্রাল ক্যাডার, উনি অন্য কোনো জায়গায় চলে যাবেন, আবার উনি কোনো উচ্চ পদে আসীন হয়ে যাবেন। যেমন আপনার মনে আছে ভারতী, যিনি জঙ্গলমহলের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, তারপরে ভারতীয় জনতা পার্টি উত্তরীয় পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে উনাকে 25খানা কেস দিয়েছিল, ভারতী নিজে আমায় বলেছে। তো এখন বিনীত গোয়েলকে শুধু অপসারণ করলে হবে না, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় অপসারণ করে দেবে, তাতে কি এই খুনটা বা ধর্ষণটা মিথ্যে হয়ে যাবে? প্রশ্ন হচ্ছে বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। যতক্ষণ নাই কাস্টাডিতে নিয়ে এই যারা যারা চিতপুর থানা থেকে শুরু করে, চিতপুর থানার ওসি দুবার দুরকম স্টেটমেন্ট বলছে, এবং ওইখানকার যে সমস্ত থানা এবং পুলিশ আধিকারিক যারা পিএমও থেকে পোস্টমর্টম থেকে শুরু করে সেখানে যারা যারা উপস্থিত ছিল প্রত্যেককে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। তিনি ডিসি সেন্ট্রাল, তিনি যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের সাথে কিন্তু নির্যাতিতার বাবা মার বক্তব্য মিলছে না। নির্যাতিতার বাবা মা বলছেন যখন আমরা প্রথমবার দেখতে গেলাম তখন সবুজ চাদর ঢাকা ছিল, আর উনি বলছেন নীল চাদরে ঢাকা ছিল। তাহলে একজন বাবা মা যার মেয়েটা হারিয়ে গেছে, যার মেয়েটা মৃত্যুর মুখে ঢলে পড়েছে, যার মেয়েটার জন্যে সে নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না, তাহলে পুলিশ কেন মিথ্যা কথা বলে এই তদন্তটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, এই প্রশ্ন কিন্তু থাকছে।